ইটখোলার বাসিন্দা বিএসএফ এর অবসরপ্রাপ্ত কর্মীর চুরি হওয়া স্বর্ণালংকার উদ্ধার করে ফিরিয়ে দিল কাছাড় পুলিশ। জেলা জুড়ে ঘন ঘন সংঘটিত হওয়া চুরিকাণ্ডে অতিষ্ঠ হয়ে উঠেছিল সাধারণ জনজীবন। গত কিছুদিন পূর্বে শিলচর ইটখোলার বাসিন্দা তথা সীমান্ত সুরক্ষা বাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মীর সহধর্মিনী মিতালি দাসের স্বর্ণালংকার চুরি করে চম্পট দেয় চোরের দল। ঘটনার পর পরিবারের তরফে থানায় মামলা দায়ের করার পর পুলিশ তদন্তে নেমে সোমবার শিলচরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে জেলায় ত্রাস সৃষ্টিকারী আটত্রিশ জন চোরকে গ্রেপ্তার করার পাশাপাশি চুরি হওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছে, যার মধ্যে অবসরপ্রাপ্ত বিএসএফ কর্মীর চুরি হওয়া স্বর্ণালঙ্কারও জব্দ করেছে পুলিশ। মঙ্গলবার শিলচর সদর থানায় আইনি প্রক্রিয়া শেষে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা উপস্থিত থেকে উদ্ধার হওয়া কিছু স্বর্ণালঙ্কার অবসরপ্রাপ্ত বিএসএফ কর্মী সহধর্মিনী হাতে তুলে দেন। এদিকে চুরি হওয়া স্বর্ণালঙ্কার ফেরত পেয়ে মালুগ্রাম থানার পুলিশ কর্মী সদর ওসি সহ পুলিশ সুপার নুমাল মাহাত্তা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন বিএসএফ এর অবসরপ্রাপ্ত কর্মী সহ ওনার পরিবার। জেলা পুলিশের তৎপরতায় আগামীতে তাদের চুরি হওয়া বাকি স্বর্ণালঙ্কার উদ্ধার হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
আজকে দেখা গেল কাছাড়ের পুলিশ সুপার আপনাদের চুরি হওয়া সোনা উদ্ধার করে দিয়েছেন, কি বলবেন এটা?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। এটা অতি খুশিরই খবর আমাদের যে আমাদের এই এসপি সাহেব ওনার এবল কমান্ডে আজকে আইসি মালুগ্রাম পুলিশ এবং টু আইসি মালুগ্রাম স্টাফরা যে এফোর্টস করছে, এফোর্টস করার পরে আজকে যতটুকু সোনা হোক না কেন, প্রায় পনেরো ষোলো ভরি সোনা আমার ঘর থেকে রবি দাসে চুরি করছে, কিন্তু যতটুকু সোনা আমি পাইছি, হ্যাঁ, আশা করি বাকি সোনাগুলা ওনারা রিকভার করে দিবেন। তো এটাই ভালো লাগতেছে যে under able command of our S P Cachar and his dynamic efforts, the O C Malugram Police and twice Malugram Police has made a great success to recover our seized, recover our stolen gold. And now this has been given us handed over. Whatever I have received, it is very good. Of course, we are very grateful for these efforts, and in future we hope also that they will recover the rest gold, stolen gold.
Thank you.
Audio middle
এতিয়া চালোঁ যে কাছাৰ আৰক্ষীয়ে এজন মানুহৰ চুৰি হোৱা সোণ আপোনালোকে উদ্ধাৰ কৰিছে, কিমান সোণ আছিলে, কি আছিলে?
নাই, চাওক, আমি ইয়াতে ইটখোলা অঞ্চলত আমাৰ বি এছ এফৰ এজন ৰিটায়াৰ্ড এজন S S বিৰ এজন ৰিটায়াৰ্ড অফিচাৰ, তেখেতৰ ঘৰত এই চুৰি কাৰ্য সংঘটিত হৈছিলে আৰু তাৰ পৰা সোণৰ গহনা, তেখেতৰ তেখেতৰ সহধৰ্মিনীৰ সোণৰ গহনা মিতালী দাস, তেখেতৰ Mitali Nath, তেখেতৰ সোণৰ গহনা চুৰি কৰি লৈ গৈছিলে।
S S S Nath, Mitali Nath.
আৰু আমি অভিযান চলোৱা কালত আমি সেই গোটেই সামগ্ৰীখিনি আমি উদ্ধাৰ কৰিব পৰা নাই, কিন্তু তাৰ সৰহসংখ্যক যি সোণৰ সামগ্ৰী আছে আৰু সেইখিনি আমি পৰীক্ষণো কৰিলোঁ আৰু সেইখিনি পৰীক্ষণ কালতো সকলো পোৱা গৈছে যে সেইখিনি সোণৰ অলংকাৰ হয়। আৰু যিগৰাকী ভিক্টিম মিতালী নাথৰ যিখিনি সামগ্ৰী চুৰি হৈছিলে, সেইখিনি তেখেতৰে সেই সামগ্ৰী হয়, সেইখিনি সত্যাপন হৈছে। গতিকে এতিয়া গোটেই সামগ্ৰীখিনি আমি তেওঁলোকৰ যিসকল যিসকল ভিক্টিম আছিলে মানুহগৰাকী আৰু তেখেতৰ পত্নী, হাজবেণ্ড, তেওঁ আহি আমাৰ ইয়াত উপস্থিত হৈছে আৰু তেখেতক আমি গোটেই সামগ্ৰীখিনি আমি হেণ্ড অভাৰ কৰিছোঁ, তেওঁলোকক গতাই দিছোঁ। আৰু আমি কাছাৰ আৰক্ষী আমি নাগৰিক সমাজৰ বা ৰাইজৰ যি মানে অসুবিধা আছে তাৰ কাৰণে আমি দায়বদ্ধ, তেওঁলোকৰ নিৰাপত্তাৰ কাৰণে আমি দায়বদ্ধ। গতিকে আমাৰ এই অভিযান চোৰৰ বিৰুদ্ধে বা যি অসামাজিক যি কাৰ্যকলাপ আছে তাৰ বিৰুদ্ধে আমাৰ এই অভিযান একেৰাহে চলি থাকিব। আৰু আমি ৰাইজক যেতিয়ালৈকে আমি সম্পূৰ্ণ নিৰাপদ অনুভৱ কৰিব পৰা অৱস্থা নহ'ব তেতিয়ালৈকে আমাৰ অভিযান চলি থাকিব।
Thank you.